Hi everyone, this is Radha, welcome back to new mini vlog. কিছুদিন আগে আমরা একটা নার্সারিতে যাই। তো এটা হচ্ছে সেই নার্সারি যেটা মুকুন্দপুরে রয়েছে। তো ওখানে প্রচুর নার্সারি রয়েছে। আমি এর আগে কোনো দিন যাইনি, আমার হাজব্যান্ড সেদিন নিয়ে গেছিলেন। এত বড় নার্সারি আমি জীবনে ফার্স্ট টাইম দেখলাম। সেদিন আপনাদের সাথে শেয়ার করেছিলাম যেটা, সেটা অনেকটা ছোট, এটা তার থেকে আরও বড়। দেখুন কতটা সুন্দর। আমি তো গেছিলাম একদম সন্ধ্যার সময়, ওই জন্য ভালোভাবে শ্যুট করতে পারিনি। আমি আবারও এখানের উল্টো রথের পরে যাব, তো যদি যাই ভালো করে আমি আবার একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। কি নেই, কি কি গাছ পাবেন না আপনারা, ওখানে সব কিছু সমস্ত ধরনের গাছ রয়েছে। আর এত ভ্যারাইটিস এত ভ্যারাইটিস গাছগুলো রয়েছে না, দেখলে সব ইচ্ছে করবে নিয়ে আসতে। তারপরে চলুন আমি দেখাচ্ছি, এটা তো ইনডোরে সব রয়েছে, আউটডোরে দেখাচ্ছি কতটা বিশাল এলাকা জুড়ে এই নার্সারিটা চাষ করা হয়েছে দেখুন। তো ভীষণ ভালো লাগছিলো, শুধু সন্ধ্যা হয়ে গেছিলো বলে আমি বেশি শ্যুট করতে পারিনি। আর আমার অনেকগুলো গাছ পছন্দ হয়েছিল, নিয়েও এসেছি। আপনারা একটু দেখতে থাকুন, আমি শেয়ার করছি সবটা। আমরা নিয়ে এসেছিলাম দুটো রজনীগন্ধা, এখানে দেখতেই পাচ্ছেন। এই গাছটা তো আগে নার্সারি থেকে নিয়ে এসেছিলাম, আপনারা দেখেছেন, শেয়ার করেছি। আর এই যে মুকুন্দপুরের নার্সারিটায় গেছিলাম না, ওখান থেকে একটা বেলি ফুলের গাছ নিয়ে এসেছি। না, আমি এক্স্যাক্টলি এরকম বেলি ফুলের গাছটাই খুঁজছিলাম, মানে এই ফুলটাই আমার দরকার। এখান থেকে একটা ভালো গন্ধও বেরায় আর খুব সুন্দর ফুলটাও দেখতে লাগে, যেটা আমরা মাথায় দিই আর কি, খোপায় বিয়ে বাড়িতে আরও দিই। তো ওই সেই ফুল, এটা আমার বেশি পছন্দের। কিন্তু আমি যেটা নিয়ে এসেছি না, এখানে যে নার্সারিটা ছিল, মানে আমাদের ওই কাঁথিতে যেটা ছিল, তো সেখান থেকে যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে এটা। এটা ঠিক বেলি ফুল নয়, ওনারা বললেন ওটা হচ্ছে জুঁই ফুল। যাই হোক, নিয়ে তো চলে এসেছি, কিছু করার নেই। তাও আমি একটা বেলি ফুল নিয়ে এসেছি, মানে আমার এটা ভালো লাগে আর কি। আর এদিকে আমার হাজব্যান্ড এই ফুলের গাছগুলোও নিয়ে এসছে, ওটা ওর পছন্দের। হলুদ ফুল দেখলেই ওর ভীষণ ভালো লাগে, তো সে এই হলুদ ফুল গাছগুলো নিয়ে এসছে। এটা আমি জানি না, এটা হয়তো মাটিতে লাগাতে হবে। আর আমি এখানে কয়েকটা লঙ্কা বীজগুলো ফেলে দিয়েছিলাম, তো কত সুন্দর লঙ্কা গাছগুলো হয়েছে দেখুন। আর একটু বড় সাইজ হয়ে গেলে আমি এগুলোকে অন্য জায়গায় সরিয়ে দেব। বাড়িতে সবজি থাকলে দেখবেন অনেকগুলো সবজি পেকে যায় এমনি। আমি একবার ওই পাকা উচ্ছা নিয়ে ওর বীজগুলোকে এখানে পুঁতে দিয়েছিলাম, তো কি সুন্দর গাছগুলো উঠেছে, পাঁচটা মতন গাছ উঠেছে, এতটা বড় হয়ে গেছে। তো এটাকে একটা মাচা মতন করে দিতে হবে। গাছটা তো খুব সুন্দরভাবে বেড়েছে, এরপর দেখার পালা কবে উচ্ছে ধরে এখানে। সেদিন বাবার বাড়ি থেকে ফেরার পথে এই নার্সারিটায় ঢুকেছিলাম। ওখানে আমি দেখে গেছিলাম অনেকগুলো বোগেনভেলিয়া ছিল, তো খুব সুন্দর লাগছিল। তো ওগুলো নেওয়ার ইচ্ছে ছিল, আজকে গাড়ি যেহেতু আছে তো নিয়ে চলে যাব।
কিন্তু আমি যে মুকুন্দপুরে গেছিলাম না, সেখানেও বোগেনভেলিয়ার কিন্তু অনেক কালেকশান ছিল, কিন্তু কি ফুল কোনোগুলোতে ফুটেছিল না। ওই জন্য দাদারা বলছিলেন যে কিছুদিন গেলে বোঝা যাবে, কারণ এর সিজন হচ্ছে শীতকাল, তো এখন তো নয়, কিন্তু ওই জন্য বোঝা যাচ্ছিলো না যে কোন কালারটা নেব, কি করব। তো এখানে যেহেতু কালারটা ফুটে রয়েছে, ওই জন্য আমরা দেখেই নিয়ে চলে এলাম। আর এদিকে না আমার বাড়িতে আমি গেছিলাম, আমার দিদির মেয়ে কয়েকটা গাছ দিয়েছিলো, এগুলো হচ্ছে পর্তুলিকা। তো কি সুন্দর ফুটেছে। আমার বাড়িতেও কয়েকটা ছিল এই পিঙ্ক কালারগুলো, এগুলো নিয়ে এসেছিলাম, মানে বাবার বাড়িতে ছিল আর কি। তো এখানে আমি রেখে দিয়েছি, এটা যখন ভর্তি করে ফোটে না, আজকে একটু মেঘলা আর বৃষ্টি হয়েছে বলে আপনাদের দেখাতে পারলাম না।
আর ওই বোগেনভেলিয়া গাছগুলোকে আমরা এখানে সাজিয়ে রেখেছি, পরে অন্য জায়গায় একটু সাজাবো, মানে এই ব্যালকনিতেই থাকবে, আমার ইচ্ছে রয়েছে ব্যালকনিতে সুন্দর করে এগুলোকে রাখবো।
যদিও এখনও পুরো গাছটায় ফুল আসেনি, এটা শীতকালে একদম ভরে যাবে। আমি সেদিনের অপেক্ষায় আছি যে এই ফুল গাছটায় ভর্তি ফুল কবে দেখতে পাবো। আর এগুলো যখন একটু বড় হয়ে নিচে ব্যালকনিতে থাকবে, একটু ঝুলে থাকবে, দেখতে ভীষণ সুন্দর লাগবে আশা করছি। তো আমরা এখানে অনেকগুলো নিয়ে এসেছি, তিন চার রকমের, চার রকমের মনে হয় নিয়ে এসেছি। তো আরও আমার দুটো কালার ইচ্ছে রয়েছে, একটা হলুদ আর একটা অরেঞ্জ। তো আর লাল তো পেলামই না, দেখতে পেলে অবশ্যই নিয়ে আসবো। তো আপনাদের একটু ভালো করে দেখাই, এটা দেখুন কতটা সুন্দর লাগছে। আর এখন এই কালারটা এরকম লাগছে কেন বলুন তো, বৃষ্টিকাল বলে। ওরা বলল যে একটু সিজনাল যখন ফুটবে তখন কালারটা আরও সুন্দর হয়ে যাবে। আর এই গাছটা না, এটা একদম দুটো কালার ফুটেছে, একটা গাছ কিন্তু দুটো কালার এসছে, হোয়াইট আর ওই রানি পিঙ্ক। তো ভীষণ ভালো লাগছে, এর পাতাটাও অন্যরকম। আর এখানে এটা একদম হালকা বেবি পিঙ্ক, তো এটা হয়তো ফুটলে সুন্দর লাগবে। এই কালারটা ভীষণ ভালো, এটা অনেকটা ছোট ছোট সাইজের হবে বোধহয়, কিন্তু এটা ভীষণ ভালো লেগেছে আমার। তো এই গাছগুলো তো নিয়ে এসেছি, এবার একে যত্নে রাখতে হবে বেশি বেশি ফুল পাওয়ার জন্য। দেখি কতটা কি করতে পারি। ওই দিন রাত্রে তো গাছগুলো এনে সুন্দর করে রেখে দিয়েছি, কিন্তু এখানে আমি ওপরে বারান্দায় নিয়ে এসেছি কয়েকটা গাছ। এখানে ইনডোর প্ল্যান্ট রয়েছে কিছুটা, আর কিছুটা আউটডোরও রয়েছে। ও বেশিরভাগ আউটডোর প্ল্যান্টগুলো নিয়ে এসেছিলো, আর আমি ইনডোরগুলো নিয়ে এসেছিলাম। আমার ইনডোর বেশি ভালো লাগে, তো ওই জন্য ওগুলো নিয়ে এসেছিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন রজনীগন্ধাগুলো ছিল ও নিচে, আমি নিয়ে চলে এসেছি উপরে ব্যালকনিতে দেবো। আর এটা হচ্ছে পিস লিলি, এটা তো আমার ভীষণ ভালো লাগে। এটা মুকুন্দপুরের ওইখানেই দেখতে পেয়েছিলাম, তো ওখান থেকেই নিয়ে এসেছিলাম। আর এটা একটা বড় টব দেবো, ওই জন্য এখানে রেখেছি। বর্তমানে এখানে এই টবটাই রেখেছি, পরে একটা বড় টব দিয়ে সাজিয়ে দেবো। আর এটা হচ্ছে লাকি ব্যাম্বু, তো এটাও ভীষণ ইচ্ছে ছিল আমার অনেক দিনের, তো এটা আমি থ্রি লেয়ারের নিয়ে এসেছি। এটা সাড়ে তিনশো টাকা মতন পড়েছে।
আর এই লাকি ব্যাম্বুটাকে এখন আমি সেন্টার টেবিলে রেখে দিচ্ছি।
পরে দেখব কোথায় রাখা যায়, কারণ এটাকে একদম অন্ধকারেও রাখা যাবে না, আবার একদম সানলাইটেও রাখা যাবে না। তো এখানে মোটামুটি আলো বাতাস লাগে, তো এখানেই রাখলাম। আর এখানে এই মানি প্ল্যান্টগুলো আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো, তো ওগুলোকে আমি জলে বসিয়েছি। আর এটা তো তার আগের থেকেই ছিল স্ন্যাক্স প্ল্যান্ট, আর এটাও ছিল। আর এই যে দুটো প্রজাতির মানি প্ল্যান্ট, ওগুলো ও নিয়ে এসেছিলো, আমি একটা মাটিতে আর একটা জলে বসিয়েছি, দেখা যাক কতটা গ্রো করে। আর এদিকে ওই রথের দিন বাবার বাড়ি গেছিলাম, ওখান থেকে আমার যে লাগিয়েছিলাম মানি প্ল্যান্ট, ওখান থেকে কেটে কেটে নিয়ে এসেছি, এখানে লাগাবো। মানে অনেকগুলো গাছ নিয়ে এসেছি। আমার না বিভিন্ন রকমের গাছের কালেকশান করতে ভালো লাগে। তো এই ছিল আমার আজকের ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আজকের মতো টাটা, বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।